Hi friend, Samprit vlog অফিসিয়ালে সবাইকে welcome. তো তোমরা তো আমার অনেক দিন থেকে ভিডিও পাও নয়, তো আমি আজকে চলে এসেছি তোমাদেরকে, মানে অ্যাকচুয়ালি আমি পুরুলিয়াতে চলে এসেছি। তো পুরুলিয়ার আমি এখন চলে এসেছি বনের মধ্যে। তো এই বনের ভিতরে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো কিছু সবজি বাড়ি যেটা আমরাই লাগাইছি। তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো, এই রাস্তা নিয়ে সোজা এখন অনেকটা যেতে হবে। আর আমি একটুকু তোমাদের এই গ্রামের পরিবেশটা দেখান দিই, তো চলো দেখতে থাকো। ভিডিওটাতে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর বিশেষ কিছু আমি বলছি নাই, দেখতে থাকো। তো আমরা এই বনের থেকে অনেকটা এগিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা পুকুর আছে। তো এই পুকুরটা থেকে যে সবজি বাড়িটা আমি বলছিলাম তোমাদের দেখাবো, এই পুকুরটা থেকে জল দেওয়া হয়। তো পুকুরটা এখন অনেক জল আছে দেখো, মানে জ্যৈষ্ঠ মাস চলছে, এখন জল পাওয়া খুবই মুশকিল। তো যেহেতু এটা বনের মধ্যে এই পুকুরটা আছে, তার জন্য এটা অনেকটা জল আছে, দেখো দেখাই পাচ্ছ। আরও তোমাদের আমি সামনে গিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। তো তোমরা পুকুরটা দেখলে, আর ওই পুকুরটা থেকেই দেখলে একটা পাইপ নিচের থেকে নেমে এসেছে, ওই পাইপটা দিয়ে এই সবজি বাড়িয়ে জল দেওয়া হয়। তো আমি অলরেডি সবজি বাড়িতে চলে এসেছি, আর তোমাদেরকে আমি দেখাচ্ছি এই যে ভেন্ডি বাড়ি। তো ভেন্ডিগুলা দেখাচ্ছি তোমাদের, ধরতে শুরু হয়ে গেছে, বিক্রি করা চলছে। দেখো কত সুন্দর। এই হচ্ছে আমাদের পুরুলিয়া।
আর এই হচ্ছে ক্ষীরা বাড়ি। তো ক্ষীরাটা বিক্রি হয়ে প্রায় শেষ হয়ে গেছে, এখন আর অতটা ধরে নাই। তো আমি দেখছি যদি পাওয়া যায় তো আমি যদি খাবো একটা, যদি গাছের মধ্যে পাওয়া যায় তো। তো এইখানে একটা ছোট আছে দেখছো, এই দেখো ছোট আছে, এটা এখন থাক, যদি এর থেকে যদি বড় পাই, না হলে এটাই খাবো। তো দেখে নিই আমি আগের দিকে, তো তোমরা দেখতে থাকো, আমি তোমাদের ভালো স্পষ্টভাবে দেখাচ্ছি। বেলাটা প্রায় ডুবে এসেছে, ওই জন্য একটু ধোঁয়া ধোঁয়া দেখাচ্ছে। তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ এখনও অনেক কিছু সবজি দেখানো বাকি আছে। আর এই জন্যেই আমার পুরুলিয়াকে এত ভালো লাগে, মানে বাড়ি এলে আর যেতে মন করে না। তো তোমরা দেখতে থাকো। আর এইবারে চলে এসেছি আমরা লাউ বাড়ি। তো তোমাদের আমি দেখাবো এবার লাউ। এই দেখো, টিং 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 টিং, জল দেওয়া চলছে। পাইপটা তো তোমাদের দেখান দিলাম, ওই পাইপটা দিয়ে জলটা দেওয়া চলছে, কোনো পেট্রোল মেট্রোল লাগে নাই। আমরা তো এটাকে সাইফোন বলি। তো তোমরা যদি কেউ জানো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বেলাটা ডুবে আইলে তো ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো।